নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী উপলক্ষে আমি কিছু ঠাকুরকে দেওয়ার জন্য কটা মালপোয়া আর তালের বড়া করে দেব। তার জন্য আমি এই যে মালপোয়াটা গুলিয়ে রেখেছি, এক বাটি সুজি, এক বাটি ময়দা আর এক বাটি চিনি দিয়ে ভালো করে আমি 10 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর একটু মৌরি দিয়েছি, দিয়ে এবার মালপোয়াগুলোকে আমি ভেজে নেব। চলো তাহলে পুরো রেসিপিটা তোমরা আমার সাথে থেকো। এবার আমি মালপোয়াগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। দেখো আমি এই যে এইভাবে মালপোয়াগুলোকে ভেজে নেব। দেখো এইভাবে আমি একটু তেল ওপর চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আমার একদম খুব সুন্দর লুচির মতো ফুলে উঠেছে। এইভাবে আমি সব মালপোয়াগুলোকে ভেজে নেব। দেখো খুব সুন্দর আমার লুচির মতো ভেজে উঠেছে, ফুলে উঠেছে। এবার উল্টো দিকটা আমি উল্টে দিলাম। দেখো আমি এইভাবে সবগুলোকে ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে এইভাবে মালপোয়াটা। এই যে আমি তেল থেকে তুলে নিলাম। এবার একটু এই দেখো আমি এইভাবে সবগুলোকে ভেজে নেব। আমি একসাথে দুটো করে দিয়ে দেবো। আস্তে আস্তে আমি তেল দিয়ে দেবো ওপর দিয়ে। দেখো খুব সুন্দর ফুলে উঠছে আমার। দেখো এই যে আমার হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। একটু এইভাবে তেলটাকে চিপে দেব। দেখো আবার আমি দিয়ে দিচ্ছি, দুটো করে দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটাকে আমি আবার এইভাবে করে দিচ্ছি। দেখো আমি এই যে এইভাবে তুলে নিচ্ছি আবার। এই দেখো তালের বড়া করার জন্য আমি এই যে মেখে রেখেছি, দু বাটি তাল দিয়েছি, তালের গোলা, আর দু বাটি ময়দা দিয়েছি, আর দেড় বাটি সুজি দিয়েছি, আর দেড় বাটি চিনি দিয়েছি, নারকেল কোড়া দিয়েছি একটা গোটা নারকেল, আর একটু মৌরি দিয়ে আমি ভালো করে এটাকে মেখে রেখেছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। এই যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আস্তে আস্তে আমি এই বড়াগুলোকে ভেজে নেব। দেখো আমি এইভাবে বড়াগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে তারপরে আমি বড়াগুলোকে ভেজে নেব। দেখো আমার তৈরি হয়ে গেছে তালের বড়া। আমি এর মধ্যে কলাও দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি। আমি 5-6খানা কলা দিয়েছি এর মধ্যে। এই যে এইভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। আমি দেখো এইভাবে আমি ভেজে নিচ্ছি সবগুলোকে। আমার তালের বড়া পুরো রেডি হয়ে গেছে, আর এই মালপোয়াও আমার রেডি হয়ে গেছে। এবার আমি আমার ঘরের ঠাকুরের কাছে আমি এটা ভোগ নিবেদন হবে, তখন তোমাদেরকে দেখাবো আবার।
দেখো বন্ধুরা, আমার এই যে নারায়ণের বিগ্রহ আমার ঘরে আছে, আর কালী মূর্তি ফটো আছে, লক্ষ্মী ঠাকুর আছে। আমার এই যে সব ভোগ হয়ে গেছে, তোমরা ভোগ দর্শন করো। দেখো আমার ভোগ হয়ে গেছে। এইভাবে তোমরা রেসিপিটা করে দেখো। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। আমার ঠাকুরকে আমি এইভাবে ভোগ দিয়েছি। দেখো আমার নারায়ণের বিগ্রহ।